ইসলামের ভিতরে একাধিক দল কেন? আমরা সবাই তো আল্লাহরই ইবাদত করি, তাহলে এত দ্বন্দ্ব মতবিরোধ কেন? প্রত্যেকের কারণে। আপনি মনেরটা দূর করেন, এটা হলো প্রথম কাজ। মতবিরোধ শয়তান চায়, আর আল্লাহ দলাদলি করতে নিষেধ করেছেন। দলাদলি করাটাই তো অন্যায় কাজ। আল্লাহ বলছেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ থাকো, দলাদলি করো না, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো। আর আমরা দলাদলি করাকে দিন বানিয়ে ফেলেছি। তা আমরা যখন আমাদের মতবিরোধের বড় কারণটা বলি তাহলে ভাইরা, সেটা হলো আমাদের মডেল আর এখন আল্লাহ এবং রাসূল। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না, যদি হতো তাহলে মতভেদ হতো না। আমরা আল্লাহ এবং তার নবী দিয়ে মাপতাম। যে লোকটা নবীর কিছু কাজ করে, আল্লাহর কিছু কাজ করে, সে আমার ভাই। কিন্তু এখন আমরা আমাদের কেউ মাযহাব দিয়ে, কেউ আহলে হাদিস দিয়ে, কেউ পীর সাহেব দিয়ে, কেউ তবলিগ দিয়ে, কেউ জামাত ইসলাম দিয়ে মাপি। ও অনেক ভালো কাজ করে, কিন্তু যেহেতু এই মানে পড়ে না, ও ভালো না। এই মানদণ্ড নষ্ট হয়ে গেছে। আমাদের ভালোবাসার মহব্বতের মানদণ্ড লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করেন, যে যতক্ষণ ওর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, ও আমার ভাই। ওর ভুল ভ্রান্তি আল্লাহ তোমার নবীর উম্মত ভুল করে মাফ করে দাও, কিন্তু আমার দুশ্মন না, ও আমার বেদল না, আমার দলের, একই দলের লোক কিন্তু একটু খারাপ। সবাই এক হওয়ার প্রথম দায়িত্ব আপনার। আপনি অন্তর থেকে দলাদলি দূর করে দেন। সব মুসলমান আমরা এক। মুসলমান অন্যায় করে, অন্যায়ের জন্য আমি তার জন্য দোয়া করব, তার প্রতি। কিন্তু মুসলমান দুই দল না, প্রত্যেকের হৃদয় থেকে দলাদলি বাদ দেন, এটা প্রথম স্টেপ। এটা করেন, এরপরে আপনি অন্যদেরকে বোঝাতে থাকেন, চেষ্টা করেন আপনার কথার ভিতরে কোনো মুসলমানের প্রতি শত্রুতা না আসুক, ইসলাহি কথা আসুক। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।